আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে যে দোয়া সম্পর্কে আলোচনা করব তা পবিত্র কুরআনুল কারিমে বর্ণিত আছে। যে সমস্ত ভাই অথবা বোনদের শরীরের মধ্যে ঘা, জখম অথবা ফোড়া হয়েছে, ওই সমস্ত ব্যক্তিরা আজকের এই ভিডিওতে আমি যে আমল আপনাদের সাথে শেয়ার করতে চলছি তা যদি আমল করেন ইনশাআল্লাহ আপনাদের শরীর থেকে ঘা, ফোড়া, জখম খুব সহজতার সাথেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুগণ, এই আমলটি করার সাধারণত নিয়ম হলো, যদি কোনো ব্যক্তি এমন থাকেন যে আপনার গা বা ফোড়া বা জখম হয়েছে, এখন আপনি নিজেই কোরআন শরীফ পড়তে পারেন, তাহলে তো বেশ ভালো, আপনি নিজেই আমলটা করবেন। নিজের আমল নিজে করাই সবচেয়ে বেশি উত্তম। আর যদি এরকম হয় বাড়িতে ছোট বাচ্চাদের এমন রোগ হয়েছে, অথবা এমন কোনো বৃদ্ধ মানুষের এমন রোগ হয়েছে, অথবা এমন লোক থাকতে পারে যে কিনা কোরআন শরীফ পড়তে পারে না, তো সর্ব অবস্থায় মানুষের এ জাতীয় সমস্যা হতে পারে। তো যারা কোরআন শরীফ পড়তে পারে প্রথমত তাদের আমলটা করতে হবে। আর যদি এরকম কোনো ব্যক্তি থাকে যিনি কোরআন শরীফ পড়তে পারেন না, তাহলে পরিবারের অন্য অন্য যে কোনো সদস্যগণ এই আমলটি করাইয়া দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুগণ, এই আমলটি করার নিয়ম হলো, যিনি আমলটা করাইবেন উনি আগে নামাজের মধ্যে আমরা যেভাবে সুন্দরভাবে উজু করি নামাজের উজু করবেন, সুন্দরভাবে নামাজের ধীরস্থিরতার সাথে উজু করবেন। অতঃপর যেই জায়গাটা ফোড়াতে আক্রান্ত ওই জায়গার কাছে গিয়ে একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, অতঃপর সাতবার এই আয়াতে কারিমা পড়বেন, আম আবরামু আমরাং ফা ইন্না মুবরিমুন। সাতবার এই আয়াতে কারিমা পড়ার পরে যেই জায়গার মধ্যে ঘা হয়েছে ওই জায়গাতে ফু দিবেন। যদি এরকম হয় মাথার মধ্যে ফোড়া হয়েছে বা পায়ে ফোড়া হয়েছে, অথবা শরীরে অন্য কোনো জায়গায় ফোড়া হয়েছে, অথবা মাথার মধ্যে ঘা হয়েছে, শরীরের অন্য কোনো জায়গায় ঘা হয়েছে, শরীরের তিন চারটা অংশের মধ্যে ঘা হয়েছে, যদি এরকম হয় তাহলে প্রত্যেক সাতবার পড়ার পরে এক একটা জায়গায় ফু দেবেন। সাতবার পড়ার পরে মাথার মধ্যে ফু দিলেন, আবার যদি পিঠের মধ্যে যদি হয়ে থাকে তাহলে আবার সাতবার পরে পিঠের মধ্যে ফু দিলেন, আবার সাতবার পরে অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ফু দিলেন। ইনশাআল্লাহ খুব সহজতার সাথে আপনাদের ভালো হয়ে যাবে এই জখম, ফোড়া বা ঘা। এখন অনেকে বলতে পারেন, হুজুর আমরা যদি অন্য কোনো চিকিৎসা করি সেই চিকিৎসা করা অবস্থায় কি আমরা এই চিকিৎসাটা করতে পারবো? জীবন আপনাদের জন্য কোনো ধরনের সমস্যা হবে না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তির রোগ হয় আর আল্লাহ যদি ইচ্ছা করে ওই রোগ ভালো যেন না হয়, তাহলে সে যতই ওষুধ গ্রহণ করুক তার রোগ ভালো হবে না। কারণ রোগের মধ্যে আর ওষুধের মধ্যে এক ধরনের পর্দা আল্লাহ রাব্বুল আলামিন দিয়া দেন, যা কখনো রোগকে ভালো করে না। অতএব আল্লাহর হুকুম লাগবে রোগ ভালো হওয়ার জন্য। আর আপনি সর্বোত্তম পন্থা গ্রহণ করতেছেন, মানে পবিত্র কুরআনুল কারীমের আমল করতেছেন। পৃথিবীতে যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণ করা অবস্থায় আপনারা এই আমলটা করতে পারবেন। এই আয়াতে কারিমা পবিত্র কুরআনুল কারীমের সূরা আজ যুখরুফের উনাশি নং আয়াত।